Radhe Radhe. তো কি সব ভালো তো? সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন বেরিয়ে পড়েছি Prewedding- এর উদ্দেশ্যে। এখন Prewedding- আজকে কোথাও লালবাগ টালবাগ যাচ্ছি না, আজকে লোকালের মধ্যে Prewedding করবো, এরকম একটা ইচ্ছা আছে আর কি। তো দেখা যাক কত কী করা যায় না যায়, কারণ লালবাগ অনেক Prewedding হচ্ছে। আর এই মুহূর্তে লালবাগে যা ভিড়, আগের দিন গেছিলাম তোমার জগৎ শেঠের বাড়ি, তো সেখানে মারাত্মক লেভেলের ভিড়, কোনোভাবে মানে ভিডিওটা কমপ্লিট করে এসেছি আর কি। তো আজকে ভাবলাম যে তাহলে আর ওদিকে যাবো না, কারণ যখন ওখানে এত ভিড়, বেকার বেকার গিয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তো সুতরাং আজকে ভেবেছি এই লোকাল মানে এরকমই রায়ের ক্ষেত মানে এইসব বিভিন্ন জায়গায় শ্যুটটা কমপ্লিট করব। তো দেখা যাক কত কী করা যায় না যায়। তো চলো এখন তো হয়ে প্রায় 7:30 মতো বাজে, এখনই বেরোতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে অনেকটাই। এখন রনি এসে পৌঁছায়নি, তো রনি এসে পৌঁছলে আমরা বেরিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক, পরে কথা হচ্ছে আবার। আপাতত এখন চলে এসেছি আমরা নসিপুর রাজবাড়িতে। তো তোমাদের বলেছিলাম যে মানে আজকে ভিডিওটা ওই মানে মাঠে ঘাটে হবে, তো সেটা আজকে করলাম না। তো মানে সমস্যা এই কারণে এটাই হলো যে এখন সর্ষের ক্ষেত্রে বুঝতে পারছো যে সেখানে আর ফুল টুল বলে কিছু নেই, সবই ফল হয়ে গেছে। তো ওই জন্য দেখলাম যে রাজবাড়িতেই করা যাক, কারণ রাজবাড়ি ছাড়া আমাদের কাছে কোনো উপায় ছিল না, যার জন্য রাজবাড়ি আসতে হলো। তো এখন চলেছি নসিপুর রাজবাড়িতে, এখানে আমরা শ্যুটটা করবো। আর ভিউটা ঠিক এরকম, তোমাদের আমি একটু পরে আরও ভালো করে দেখাচ্ছি, কারণ এখন কাজটা স্টার্ট করতে হবে। কাজ করে নিই, তারপর ডিটেলসে বলছি সব কিছু। তো চলো এখন কাজ শুরু করা যাক। আর পেছনে রনি আছে, রনি হয়তো কিছু বলবে।
ঢুকলাম, দেখা যাক কি হচ্ছে, কতদূর কি করতে পারছি, তারপরে আবার পরে তোমাদেরকে আপডেট জানাচ্ছি।
আচ্ছা তাহলে চলো গাইস এখন কাজ স্টার্ট করা যাক। তো গাইস এটা হলো একটা মন্দির, যেটা নসিপুর রাজবাড়ির ভেতরে রয়েছে এইদিকে। আর এইদিকে রয়েছে আমাদের জয় দুর্গা ও নবদুর্গা ঠিক ভেতরে। আর এখানে বিভিন্ন ঠাকুর আছে আর কি, তো এদিকেও বিভিন্ন ঠাকুর আছে। জায়গাটা খুব সুন্দর জায়গা, তোমরা চাইলে এখানে আসতে পারো। জানি যারা মুর্শিদাবাদবাসী তারা অনেকেই এসেছো এখানে, বেশিরভাগ Prewedding ফ্রিওয়েডিং হয়, আর অনেক লোকজনও আসে এখানে, মানে টুরিস্ট। তো যারা বহরমপুরের বাইরে দেখছো তারা চাইলে এখানে আসতে পারো, এটা জিয়াগঞ্জ নসিপুর রাজবাড়ি। চলো আমাদের সেট আপ কমপ্লিট করে আমরা কাজটা কমপ্লিট করি, চলো। তো গাইস আমাদের মোটামুটি শ্যুট হয়ে গেছে প্রায় অর্ধেকটা, তো এখন অর্ধেকটা বাকি আছে, সেটা কমপ্লিট করব। তো এখন ওই চেঞ্জ ফেঞ্জ করতে হবে, একই ড্রেসে কতবার হবে, তো ড্রেসটা চেঞ্জ হয়ে যাক, তারপরে আবার শুরু হবে কাজ। আমরা এখন আছি এই যে ঠিক এই জায়গাটাই, বেশ সুন্দর একটা ভিউ, দারুণ লাগছে। আর এখানে আছে এই দাদা,
হ্যালো বন্ধুরা,
এই যে আমাদের দাদা, দাদার
আমরা এখানে আজকে আমাদের Prewedding শুটে এসেছি। জায়গাটা খুব সুন্দর, আপনাদের এখানে আসার জন্য আমন্ত্রণ রইল।
একদম
আপনারা আসবেন, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এটা মুর্শিদাবাদের একটা ঐতিহাসিক প্রসিদ্ধ জায়গা, নসিপুর রাজবাড়ি।
খুব সুন্দর জায়গা, পাখি উড়ে চলে যায়। আপনি কিছু বলবেন?
স্নান করেনি না?
স্নান 5টার সময় করছি।
স্নান করেছেন তো?
মাথাটা ধুয়েছি শুধু, সকালবেলায় মাথাটা জল দিয়ে চলে এসেছি।
আমি স্নান না করে আমি থাকতে পারি না, স্নান না করে আমি থাকতেই পারি না, প্রত্যেক দিন স্নান করি।
সত্যি কথা?
একদম একদম।
ইধারে দাঁড়িয়ে কথা বলছেন তো?
আমি একদম সকাল 5টায় উঠি, 5:30টার মধ্যে আমার স্নান শেষ।
বাহ, তাহলে খুবই ভালো, অতি উত্তম। স্নান করার জীবনে যেদিন শুনবেন যে 5টায় স্নান করছে, সেদিন জানবেন যে আর স্নান করেনি। তাহলে চলো আবার পরে কথা হচ্ছে, কারণ শ্যুটটা কমপ্লিট করতে হবে। তো চলো। খেলো খেলো, রক্ত হয়েছে, রক্ত পড়েছে,
হ্যাঁ, সাদা সাদা মুছে দিই।
দেখো একবার হাতে দেখো।
রেডি?
তোরা কি করছিস এখানে?
হ্যাঁ,
কি করছিস?
চালা খাচ্ছি।
তোরা খেলা চাঁদা তুলছিস?
হ্যাঁ, তোমারটা কি ফোন? আইফোন দেখতে বেশি না।
এই করো, ওকে ঘোরাও, ঘুরিয়ে এরকম করে দিতে হবে, ঠিক আছে? রেডি? তো গাইজ আজকের মতো আমাদের এখানে শ্যুটটা মানে এখানকার শ্যুটটা মানে নসিপুর রাজবাড়ির শ্যুটটা এখানেই শেষ করলাম। তো এরপরে দেখি কোথায় যাবো না যাবো, এখনও ডিসাইড হয়নি কোথায় যাবো। তো চলো এখন দেখি কোথায় যাওয়া যাক। তবে তার আগে একটু খাওয়া দাওয়া করতে হবে, চলো আগে গিয়ে খাওয়া দাওয়াটা করি, তারপর বেরোবো আবার। তো চলো যাওয়া যাক।
এখন পেয়ে গেছি প্রচণ্ড খিদে, ওই জন্য এখন বসে পড়েছি খেতে। আর এদিকে রয়েছে বিরিয়ানি। তো মাটনের সাইজটা বেশ ভালোই বড় ছিল, তো আলু টালু সবই ছিল, কিন্তু ডিম ছিল না আর কি। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন এর থেকে বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর বিরিয়ানির স্বাদ খুব একটা ভালো ছিল না, আমার ভালো লাগেনি, মানে আমার ভালো লাগেনি, সত্যি কথা বলতে আমার বিরিয়ানি খেতে ভালো লাগেনি। তো যাই হোক, আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না। আর আজকে ভিডিওটা করলাম এখন আপাতত এই হাজারদুয়ারির পিছন গেটে, মানে গঙ্গার ধারের দিকে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।